ফিশিংয়ের মাছগুলো এইখানে, আর ট্রাকে ওরা মাছগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। কাস্টমার খুবই কম। আজকে ধরা কিসের জন্য মাছ নিয়ে? এই যে ফিশিং মাছ দেখতেছি, এখনো ট্রাক ভর্তি, বোঝাই ট্রাক মাছে।
মাছ আছে, মাছের চাহিদা কম এবং মাছের দামও কম এবং তুলনামূলক মাছের একটু কোয়ালিটি খারাপ, মাছ থাকে গেছে আর কি। অনেক টাকা লস যাবে এগুলা মাছ কেনার কেনার লগে মাছের দাম পৌঁছায় না বেচা।
রেজিস্টিক মাছটা, এই মাছটা আজকে অনলি পঞ্চাশ টাকা কেজি। এবং বুলেট মাছ দেখতে পাচ্ছেন, এই মাছটা চল্লিশ টাকা কেজি আজকে। আর এইভাবে অসংখ্য মাছ আজকে বিক্রি হচ্ছে না রেট। আর এই যে গিনগিনি মাছ দেখতে পাচ্ছেন, এই গিনগিনি মাছটা আজকে চল্লিশ এবং পঞ্চাশ টাকা কেজি। অসংখ্য মাছ আমি আরো আপনাদের সামনে দেখাবো। ফিশারি ঘাটের ব্যাংকগুলোতে আরো টনে টনে মাছ প্রবেশ করতেছে। তবে এই চিংড়িটা আপনাদের একটু দেখাবো। এই চিংড়িটার কোয়ালিটি এরকমই থাকে। এই চিংড়িটা অনলি সত্তর টাকা কেজি, মাত্র সত্তর টাকা কেজি। সামনে দেখতে পাচ্ছেন দূর দূরান্তের ট্রাক, আর এই যে খাঁচিতে ভর্তি মাছ। এখানে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের মাছ এক একজন নিয়ে আসে। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন মোচ কাটা বা কাটা মাছ বলে, এই মাছটা একশো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। যে যত বলতেছে মাছ বিক্রি করতেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিশারি ঘাটে প্রায় দুই সপ্তাহ পরে সামুদ্রিক ফিশিং মাছগুলো আসছে, যে মাছগুলো ট্রাকের মাধ্যমে এই ফিশারি ঘাটে এসে থাকে এবং ছোটো মাছ, কম দামি মাছগুলো। আর আজকে সেই মাছগুলো ভিডিও করব। খারাপ খবর হলো, এইখানে যে পাইকাররা আছে, বিশেষ করে ব্যাপারীরা, তারা কিন্তু খুবই আপসেট। কারণ আজকে বাজার কিন্তু মাছ প্রচুর পরিমাণে আসছে এবং মাছের দামটা অনেক কম। তারা যেটা বললো, আজকে মাছের বাজার অনেক খারাপ, মাছের বাজার অনেক ডাউন, মাছের দাম অনেক কম, পাইকাররা আজকে মাছ কিনতে চাচ্ছে না। আরেকটা কারণ হলো মাছের কোয়ালিটিটা একটু নষ্ট হয়ে গেছে গা। যেখানে মাছ একশো বিশ তিরিশ টাকা বিক্রি করে, আজকে সেই মাছগুলো আশি টাকা বিক্রি করছে। আর যে মাছগুলো সত্তর টাকা বিক্রি করছে, সেই মাছগুলো আজকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। তাহলে চলুন দর্শক, কি কি মাছ এত কম রেটে আজকে বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। আজকে দেখতেছি প্রচুর পরিমাণে ট্রাক আসছে, আর ট্রাকগুলোতে ঝুড়ি দেখতে পারতেছেন। এই ঝুড়িতে টনে টনে সামুদ্রিক মাছ এখনো কিন্তু অবিকৃত আছে, সবগুলো ঝুড়ির মাছ। আর এইভাবে সিরিয়ালে সিরিয়ালে সব ট্রাক রাখা আর ফিশিং মাছগুলো বিক্রি করতেছে। তবে আজকে কোল্ড স্টোরেজ মাছ খুবই কম। তবে এই সাইডগুলোতে সম্পূর্ণ কোল্ড স্টোরেজ মাছ বিক্রি করা হয়।
আর আজকে আপনাদের এই সামুদ্রিক কম দামি ফিশিং মাছের রেটগুলো জানাবো। ফিশিংয়ের মাছগুলো এইখানে, আর ট্রাকে ওরা মাছগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, কাস্টমার খুবই কম। আজকে ধরা কিসের জন্য মাছ নিয়ে? এই যে ফিশিং মাছ দেখতেছি এখনো ট্রাক ভর্তি, বোঝাই ট্রাক মাছে।
মাছ আছে, মাছের চাহিদা কম এবং মাছের দামও কম এবং তুলনামূলক মাছের একটু কোয়ালিটি খারাপ মাছ থাকে গেছে আর কি। অনেক টাকা লস যাবে এগুলা মাছ কেনার কেনার লগে মাছের দাম বসে না বেচা।
কেমন লস হতে পারে আজকে এক ট্রাক মাছে?
একটা এক মাছও কমে পঞ্চাশ হাজার এক লাখ টাকা লস হতে পারে।
দর্শক শুনতে পারলেন, এই যে দেখতে পারতেছেন আমার ক্যামেরার সামনে ট্রাকটা, এখানে দুই ট্রাক মাছ আছে এবং ঝুড়িতে কিন্তু মাছ এখনো ভর্তি। আপনি ক্যামেরাটা ঝুম করে দেখলে দেখাইলে বুঝতে পারবেন প্রত্যেকটা ঝুড়িতে মাছ দেখা যাচ্ছে। আর এই মাছগুলো সামুদ্রিক মাছ। আর উনি যেটা বললো কোয়ালিটি খারাপের জন্য মাছগুলো আজকে বিক্রি হয়নি। মাছের কোয়ালিটি খারাপ বলতে আপনারা কি খারাপ মাছই কিনে নিয়ে আসছেন না এরকম মাছই পাইছে?
না, মাছ সাগরে মাছ বেশি পড়া পড়াতে সেজন্য মাছ খারাপ হয়েছে এবং মাছের বাজার একটু কম, পাইকার কম, বাজার খারাপ, সেজন্য মাছের দাম কম আর কি।
মানে ব্যাপার হচ্ছে মাছ বেশি ধরা পড়ছে।
মাছ বেশি ধরা পড়ছে, তুলনামূলক বেশি ধরা পড়ছে, সেজন্য মাছের কোয়ালিটি খারাপ হয়ে গেছে এবং ফিশিংও বেশি দিন হয়েছে, সেজন্য মাছ নষ্ট হয়ে গেছে।
দর্শক শুনতে পারলেন ওনার কথাটা, আমি বুঝতে পারছি মাছ বেশি ধরা পড়ার কারণে মাছের যত্ন নিতে পারে নাই, যার কারণে মাছের কোয়ালিটিটা অনেকটাই খারাপ হয়ে গেছে এবং মাছটি মাছগুলো অনেকদিন পরে আসছে। আর আজকে আমি এই কম দামি মাছ বা আজকে খাবার খারাপ বাজারে মাছের রেটগুলো জানাবো, যেহেতু আজকে বাজারটা অনেক খারাপ, মাছের দামগুলো অনেক কম। এখানে দেখতে পারতেছেন।
একশো বিশ
একশো বিশ টাকা না, একশো টাকা বেচছে।
একশো বিশ টাকা।
আপনি নারকেলি মাছের দামটা কত আজকে?
এটা বর্ষকের দাম আছে আজকে, যে মাছ আমরা একশো তিরিশ টাকা বেচে আজকে একশো টাকা বিক্রি করছি। এটা
দর্শক, বসক মাছ, বড় চোখ না, বড় চোখ মাছ।
বড় চোখ
আর এই মাছটা একশো তিরিশ টাকা বিক্রি করতে, আজকে একশো টাকা বিক্রি করতেছে, তবে আরো কম রেটে বিক্রি করতে হচ্ছে। আর এটা বুলেটটা কত?
বলেন তো আমরা সত্তর টাকা বিক্রি করি, এখন পাঁচচল্লিশ টাকা মূলায়।
পাঁচচল্লিশ টাকা। দর্শক, সবচেয়ে কম দামি মাছের ভিতরে অনেকদিন পরে দেখলাম চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি বুলেট মাছ। এবং মাছটা দেখতে পাচ্ছেন আসলে কোয়ালিটি অনেক খারাপ, আর মাছটা কিছুটা নরম হয়ে গেছে, আহ দেখতে পাচ্ছেন। আর এটা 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 কি মাছ? সামুদ্রিক মলাই।
মলা মলা
কত এটা? কত?
এ কি দর? হ্যাঁ,
একশো দশ টাকা। মলাই মাছ একশো দশ টাকা বিক্রি করলো।
একশো দশ, একশো দশ।
আর গিনগিনি মাছ দেখতে পারতেছেন আজকে অনেকটাই দাম কম, অনলি পঞ্চাশ টাকা কেজি এই গিনগিনি মাছটা। আর সামুদ্রিক মলাই মাছ এই মাত্র বিক্রি করে দিল একশো দশ টাকা কেজি। আর আজকে মাছটা সস্তা সবাই বলতেছে, এখনো মাছ বিক্রি হয় নাই, পুরো ট্রাক ভর্তি শুধু সামুদ্রিক ফিশিং মাছগুলো, এবং মাছের কোয়ালিটিটাও কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে গা। এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পারতেছেন।
ভাই
আর এই যে লাল পোয়া দেখতে পারতেছেন কত সুন্দর কালার। আর এই এই মাছটা এখন ষাট টাকা কেজিতে বিক্রি করতেছে, পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি করতেছে।
সত্তর টাকা লাগছে, সত্তর।
দর্শক, এইভাবে এখনো বাজারে মাছ প্রচুর পরিমাণে রয়ে গেছে। শুটকিওয়ালারা মানে চাংপাটি। দর্শক, এই যে চৈকা মাছ দেখতে পারতেছেন, এটা ছোট সাইজের চৈকা মাছটা। আর এই চৈকা মাছটা আজকে সত্তর টাকা কেজি। আমি সবসময় দেখি এই মাছটা কিন্তু আশি টাকা কেজি থাকে বা একশো টাকা কেজি থাকে। আজকে আসলেও মাছের দাম অনেক কম। এখানে কিন্তু এই যে চৈকা মাছ দেখতে পারতেছেন, সামুদ্রিক চৈকা। আর দেখতে পারতেছেন এই যে সিরিয়ালের ট্রাক, একদম পুরা পুরা লাইন ধরেই ট্রাক, পুরো ফিশারি ঘাটটা, এবং এই প্রত্যেকটা ট্রাকে কিন্তু এখনো মাছ বোঝাই করা। এই যে দেখতে পারতেছেন মাছগুলো এখনো রাখা আছে, এই মাছগুলো এখনো বিক্রি করতে পারেনি। তবে যতটুকু সম্ভব ওনারা কিন্তু মাছ রাখবে না, এই মাছগুলো কাস্টমার পেলে কম দাম হলো, আরো কম দাম হলো বিক্রি করে দিবে। এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলোর ব্যাপারীর সাথে কথা বলবো যারা এই যে ট্রাকে মাছ নিয়ে আসছে। হ্যাঁ বলেন, আজকে কি ঘটনা, এত মাছ আসলে এবং মাছের কোয়ালিটিও খারাপ, মাছ কমও বিক্রি হচ্ছে, ট্রাক বোঝে বোঝায় এখনো মাছ দেখতেছি।
যে নন কোয়ালিটি মাছগুলো আছে এগুলো আসলে আহ, নেওয়ার মতো না, বুঝছেন, চাহিদার মতো না। মানে এই নন কোয়ালিটি মাছগুলো চাহিদার আহ, নাই বিধায় মাছের দামও কম এবং পাইকার যেগুলো মাছ অর্থাৎ বাজারে মাছ কাস্টমার যারা মাছ খাবে ওই মাছগুলো এগুলো না, এগুলো এমন নন কোয়ালিটির মাছ, এগুলো আসলে ওই যেগুলো মাছ বাজারে এই শুটকি শুকায় আর কি, ওই মাছ চাংপাটির মাছ, ওই শুটকি মাছগুলো হচ্ছে এখন অ্যাভেলেবেল।
চাংপাটির মাছ অ্যাভেলেবেল।
তার কারণে ভালো মাছ পাচ্ছে না বিধায় এখন মাছের দাম কম।
এই যে মাছগুলো আসলো, এটা কোয়ালিটি খারাপ বলতে চাংপাটির মাছগুলো, আর যার কারণে এখানে যারা পাইকাররা আসছে তারা তাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু এই কোয়ালিটির মাছ তারা তাদের তারা বাজারে বিক্রি করে না, এই জন্য মাছ আজকে দাম কম। যেখানে এই যে দেখতে পাচ্ছেন বড় চোখ মাছগুলো, এই মাছগুলো কত বিক্রি হলো? এটা কত বিক্রি হলো? এটা
কি দর?
একশো দশ।
একশো দশ টাকায় কিনে নিল।
সকালে দেড়শো বেচছে।
আর দর্শক, এই মাছগুলো দেড়শো টাকা যেখানে বিক্রি করে সেখানে একশো দশ একশো টাকা বিক্রি করছে। এই যে দেখতে পারতেছেন রেড স্টিক মালটা মাছটা বা লাল লাল পোয়া মাছটা, এই মাছটা আজকে অনলি পঞ্চাশ টাকা কেজি। এবং বুলেট মাছ দেখতে পারতেছেন, এই মাছটা চল্লিশ টাকা কেজি আজকে। আর এইভাবে অসংখ্য মাছ আজকে বিক্রি হচ্ছে না, রেটও কম। এই যে দেখতে পারতেছেন এখানে একজন পাইকার, উনি মাছগুলো করাতি মাছগুলো দেখতেছে। কি অবস্থা, কোয়ালিটি কেমন মাছের ভাই? কোয়ালিটি কেমন? আপনি কত বলছেন এটা? দর্শক, এই যে করাতি মাছটা উনি দেড়শো টাকা কেজি বলছে। এইভাবে এই মাছটা হয়তো দেড়শো টাকা কেজি বিক্রি করতে পারবে না। এই মাছটা মেবি আমি এরও আগে দেখছি দেড়শো টাকা কেজি বিক্রি হচ্ছে, তবে আজকে কিন্তু এই মাছটা হয়তো একশো একশো বিশ টাকা কেজিতে বিক্রি হতে পারে, মেবি এরকম বিক্রি হতে পারে কেজিতে। আর এই যে গিনগিনি মাছ দেখতে পাচ্ছেন, এই গিনগিনি মাছটা আজকে চল্লিশ এবং পঞ্চাশ টাকা কেজি। অসংখ্য মাছ আমি আরও আপনাদের সামনে দেখাবো। দেখতে পাচ্ছেন ট্রাকগুলোতে, সরি ফিশারি ঘাটের ভ্যানগুলোতে আরও টনে টনে মাছ প্রবেশ করতেছে। তবে এই মাছের চাহিদা কিন্তু অনেকটাই কম। এখনই এখানে মাছগুলো নামবে। দর্শক, এই যে সামুদ্রিক লাল চিংড়ি, আর চিংড়িটা আপনাদের একটু দেখাবো। এই চিংড়িটার কোয়ালিটি এরকমই থাকে। এই চিংড়িটা অনলি সত্তর টাকা কেজি, মাত্র সত্তর টাকা কেজি। আর এই যে এখানে গুড়া মাছগুলো আছে দেখতে পাচ্ছেন, এই গুড়া পোয়াটা কত?
সত্তর টাকা ভাই।
এই গুড়া পোয়াটা উনি সত্তর টাকা বিক্রি করতেছে।
হলো চাঙের শুটকি দেয় এই সেম পঞ্চাশ টাকা।
আর গিন গিনগিনিটা পঞ্চাশ টাকা ষাট টাকা। গিনগিনি মাছটা হলো সবচেয়ে কম দাম এবং বুলেট মাছটা আরও কম দাম, দেখলাম চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে দর্শক। আর সামনে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত ট্রাক, আর এই যে খাঁচিতে ভর্তি মাছ। এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের মাছ এক একজন নিয়ে আসে। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন মোচ কাটা বা কাটা মাছ বলে, এই মাছটা একশো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। যে যত বলতেছে মাছ বিক্রি করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন
শুটকির জন্য, শুটকির জন্য, এগুলো শুটকির জন্য।
সব শুটকির জন্য। আর দর্শক, এই যে এখানে টাইলা মাছ আমি দেখতে পাচ্ছি, টাইলা মাছটার রেটটা কিন্তু বেশি থাকে সব সময়, যেটা দুশো টাকার নিচে থাকে না। আর আজকে আমি জেনে নেব কত টাকা রেট টাইলা মাছটা, কত আজকে?
আজকে তাইলে মাছের রেট দুশো বিশ টাকা।
দুশো বিশ। তাহলে টাইলা মাছের রেটটা দামটা কমে নাই
না না জমে না, এটা ভালো মাছ তো, তার জন্য
দর্শক। আসলে মাছ এটা একটু কম আসছে, আমি দেখতে পারি নাই।
টেস্ট বেশি,
টেস্ট বেশি, স্বাদও বেশি টাইলাটা।
বেশি অনেক স্বাদ।
টাইলা মাছটা একটু আপনারা দেখে রাখুন। আর টাইলা মাছটা আমি একটু সামনে থেকে দেখাবো। এই মাছটা কিন্তু আইস নাই, আইসবিহীন মাছটা। এবং এই মাছটা দুইশো দুইশো বিশ টাকা এই রেটে সবসময় বিক্রি হতে দেখি। আজকে কিন্তু বাজারে দুইশো দুইশো বিশ টাকা এই রেটটা মাছের কেজি।
আর এই যে শোল মাছটা কত সামুদ্রিক?
মাছটা তিনশো পঞ্চাশ টাকা।
শোল মাছটা তিনশো পঞ্চাশ টাকা। কালো রূপচাঁদা কত বিক্রি করেন?
কালো চান্দা তিনশো পঞ্চাশ।
দর্শক, কালো চান্দা তিনশো পঞ্চাশ টাকা, যেটা সামুদ্রিক কোল্ড স্টোরেজের কালো চান্দা একশো সত্তর আশি টাকা বিক্রি করে।
ফিশিং ফিশিং
আর এটা হলো ফিশিংয়ের কালো রূপচাঁদা। চিংড়িটা দেখতে পারতেছেন, এই চিংড়িটা ওনারা দাবি করতেছে একশো দশ টাকা একশো বিশ টাকা বিক্রি করতেছে। তবে একশো দশ একশো বিশ টাকা কি বিক্রি করতে পারতেছেন? দর্শক, নারকেলি মাছটা এটা ফিশিং এর, এটা কিন্তু দুশো টাকা। ওইখানে বড় চোখগুলা মাছ দেখছি, সেম নারকেলি মাছের মতো, কিন্তু ওটা চোখটা বড় চোখগুলা। ওই মাছটা একশো একশো দশ টাকা বিক্রি করছে। আর সুরমা মাছ এখানে, আর এই সুরমাটা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি হচ্ছে। ওটা কি মাছ?
ওটা হলো সব বাইলা,
সাত বাইলা।
সব বাইলা, সব বাইলা, সব বাইলা। এটা
ও শেপ বাইলা। দর্শক, মাছের নাম আসলে ফিশারী ঘাটে আসলে বৈচিত্র্যময় মাছ দেখি এবং এই মাছগুলোর নাম আমার নতুন করে জানতে হয়, অনেক সময় ভুলেও যায় নামগুলো। তো এই যে সাপ বাইলা, এটা কত সাপ বাইলাটা?
চারশো টাকা।
সাতশো টাকা কেজি সাপ বাইলাটা। আর এইখানে আরেকটা বাইলা আছে, এই বাইলাটা কিন্তু চ্যাপটা লেগে গেছে। এই বাইলাটা কত?
এটা একশো বিশ টাকা কেজি।
এই বাইলাটা একশো বিশ টাকা কেজি। আর দর্শক, এই সামুদ্রিক ফ্রোজেন মাছের মাঝামাঝি কিছু কোল্ড স্টোরেজ মাছ আছে। তবে কোল্ড স্টোরেজের মাছের আজকে ভিডিও আমি করব না, আজকে ফিশিং মাছের ভিডিওগুলো করব। এই যে দেখতে পারতেছেন এখানে মোচকাটা মাছ বা কাটা মাছ বা পোয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে এই জায়গাগুলোতে এবং সামনেও। দর্শক দেখতে আর আরেকটু জানাবো, লাস্ট আমি ভিডিওটা এখনো শেষ করে দিব। এই যে পোয়াটা দেখতে পারতেছেন, এটা বস্তার পোয়া বলে। আর এই পোয়াটা একশো তিরিশ টাকা কেজি বিক্রি করতেছে আজকে। আর মাছগুলো নাকি বেচা হয়ে গেছে গা। তবে দর্শক, ভিডিওটি আর বড় করব না। এই দেখতেছেন এখনো ট্রাক ভর্তি মাছ রয়ে গেছে। আর এইখানে দেখতে পারতেছেন এখনো মাছে পরিপূর্ণ, অল্প কিছু পাইকার আছে যারা মাছ দেখতেছে। এই যে দেখতে পারতেছেন মাছগুলো দেখতে পারতেছে, দেখতেছে বিভিন্ন ধরনের টইন মাছ বা পাঁচ ওটাকে আদার্স মাছ বলে, এই মাছগুলো ঘেটে তারা দেখতেছে। দর্শক, আজকে ভিডিওটি আর বড় করবো না, এখানেই শেষ করে দিব। আশা করি সকলে লাইক দিয়ে ভিডিওটি দেখে নিয়েছেন এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।